BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের যে অঙ্কগুলো আছে ভ্যানিশিং ফ্যাক্টরের, সেগুলো নিয়ে আলোচনা করছি। এর আগে দুটি পর্ব করেছি, আজকে তার তৃতীয় পর্ব। আগের পর্বগুলোতে আলোচনা করেছিলাম যে তোমাদের বইয়ে যে ভ্যানিশিং ফ্যাক্টরের অঙ্কগুলো আছে সেটা দুরকম ভাবে আছে। তো একটা ভাগ হচ্ছে এরকম, এই যে আটটি অঙ্ক দিয়েছি, এটা একরকম ভাগ। এটা কি কীরকম ভাগ? এখানে প্রথমে যে এক্স কিউব আছে, এক্স কিউবের পাশে কোনো সংখ্যা নেই, অর্থাৎ এক্স কিউবের পাশে সবগুলোতেই এক আছে। তো এটা এক ধরনের। আর বাকি যে অঙ্কগুলো দেখতে পাবে যে এক্স কিউবের পাশে বা এ কিউবের পাশে কোনো একটা সংখ্যা থাকবে, দুই বা তিন থাকতে পারে। তো এখন এই অঙ্কগুলোর ক্ষেত্রে আগে দুটো পর্বে আলোচনা করেছিলাম আমরা কিভাবে এক্স এর মান বসিয়ে আমরা শূন্য পেতে পারি এবং সহজ নিয়মে পেতে পারি, সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এবং এক নম্বর অঙ্কটাও কিভাবে করতে হয় পুরো অঙ্কটা দেখিয়েছিলাম। আজকে আমি আলোচনা করব এই পাঁচ নম্বর অঙ্কটি। এই পাঁচ নম্বর অঙ্কে লক্ষ্য করো এখানে মোট চারটে পদ আছে, কিন্তু বাদ বাকি সবগুলোতেই তিনটে পদ আছে। তো এগুলো একটা তো করেইছি, তো একই রকমভাবে সবগুলো করবে। আর আজকে যদি চারটে পদ থাকে তাহলে কিভাবে করব সেটা আজকে আলোচনা করি। তো একই একই রকম নিয়ম এই তিনটে পদের ক্ষেত্রেও যা, চারটি পদের ক্ষেত্রেও তাই। প্রথম কাজ হচ্ছে এক্স এর কোন মানের জন্য এটা শূন্য হবে। তো এর আগে বলেছিলাম এখানে যে পনেরো আছে, এই পনেরোর উৎপাদক ভাবতে হবে। পনেরোর উৎপাদক কি হয়? এক, তিন, পাঁচ এবং পনেরো, অর্থাৎ প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস তিন, প্লাস মাইনাস পাঁচ বা প্লাস মাইনাস পনেরো দিয়ে এক্স এর মান ভাবতে পারে শূন্য হবে। তো মনে করো আমরা এক্স এর মান এক ভাবছি। যদি এক্স এর মান এক ভাবি তো প্রথমে প্রথম কাজ হচ্ছে তোমরা এই রাশিটা টুকবে, টোকার পরে এক্স এর মানটা বসাচ্ছি আমরা এক, তাহলে একের কিউব মাইনাস নাইন ইন্টু একের স্কোয়ার প্লাস তেইশ ইন্টু এক মাইনাস পনেরো। তো লক্ষ্য করো একের কিউব মানে এক, এটা হচ্ছে নয় প্লাস তেইশ মাইনাস পনেরো, তাহলে প্লাস ওয়ান মাইনাস নাইন মানে হচ্ছে মাইনাস এইট, আর এখানে প্লাস তেইশ মাইনাস পনেরো মানে হচ্ছে প্লাস এইট, অর্থাৎ শূন্য হচ্ছে। অর্থাৎ এক্স এর মান যখন আমরা এক ধরলাম তখন এই রাশিটার মান শূন্য হলো। তাহলে আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়ান সমান জিরো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক। এবার কি কাজ, এটা তো মুছে দিচ্ছি, এটাকে রাখছি। এবার এক্স মাইনাস ওয়ান দিয়ে এই যে রাশিটা বলা হয়েছে সেই রাশিটাকে ভাগ করব। তাহলে এখন আমরা এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করব এই রাশিটাকে, অর্থাৎ x cube minus nine x square plus তেইশ এক্স মাইনাস পনেরোকে।
এখানে ভাগটা করে দিই। তো এখানে এখানে লক্ষ্য করো সাজানোই আছে, কেন তিন তারপরে দুই তারপরে এক তারপরে শূন্য, তাই এখানে আমরা শূন্য দিলাম না। এখন ভাগ করো, ভাগের যা নিয়ম, প্রথমে এক্স কিউব এক্স কিউবকে মেলাতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার, তাহলে x cube minus x square বিয়োগ করে দাও, এটা মাইনাস হবে এটা প্লাস হবে, এটা কাটলো, তাহলে হচ্ছে minus eight x square plus তেইশ এক্স মাইনাস পনেরো, প্লাসে মাইনাসে মাইনাস এইট এক্স, তাহলে মাইনাস এইট এক্স স্কোয়ার আর মাইনাস মাইনাসে প্লাস এইট এক্স, আবার বিয়োগ করো, তার সাইন চেঞ্জ হবে, eight x square eight square কেটে গেল, প্লাস তেইশ এক্স আর এখানে মাইনাস এইট এক্স মানে হচ্ছে পনেরো এক্স মাইনাস পনেরো, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাই এটা হচ্ছে পনেরো, তাহলে পনেরো এক্স মাইনাস পনেরো, তো ভাগটা মিলল। এখন এই ভাগটা যখন মিলে গেল তখন তোমাদের করতে হবে, এটা মুছে দিলাম, এরপরে রাশিটা প্রথমে লেখা থাকবে, লেখা এই রাশিটা লিখবে, লেখার পরে পরের লাইনে গ্যাপ রাখবে, তারপরের লাইনে করবে এই যে ভাগফলগুলো হলো, অর্থাৎ এক্স স্কোয়ার এর সঙ্গে এই উৎপাদক এক্স মাইনাস ওয়ান গুণ লিখব, এই x square into x minus one minus eight x into x minus one plus পনেরো ইন্টু এক্স মাইনাস ওয়ান লিখব। এখন এই যে এটা লিখলাম, এই যে গুণ আকারে, এই গুণফলটা উপরের লাইনে লিখব। তো উপরের লাইনে করো, এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে হবে x cube minus x square minus eight x square plus eight x plus পনেরো এক্স মাইনাস পনেরো। এবার পরের লাইনে এক্স মাইনাস ওয়ান তো কমন, তাহলে এক্স মাইনাস ওয়ান কমন নিলাম, আর থাকলো x square minus eight x plus পনেরো। এখানে অঙ্কটা শেষ হলো, কিন্তু শেষ হওয়ার পরে সময় তোমরা দেখবে যে এটা মিডিল টার্ম ফ্যাক্টর হবে কিনা। তো এখানে মিডিল টার্ম ফ্যাক্টর হবে কেন, পনেরোকে ভেঙে আট নিয়ে আসা যাবে, তখন তোমরা এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করবে, সেটা হবে অ্যান্সার। তো আজকে আমি এখান পর্যন্ত দেখা দেখালাম, মিডিল টার্ম ফ্যাক্টর তোমরা বাড়িতে করে নেবে। তো এভাবে আজকে জিরো ফ্যাক্টর অঙ্ক করলাম। আগামী পর্বে অন্য একটি জিরো ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.